ভাই গরু নিয়ে আসছেন?
জি ভাই, দুইটা
কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। ঘরে গরু?
ঘরের গরু।
ও, প্রত্যাশা কেমন আজকে? বাজার অনুযায়ী তো প্রত্যাশা হবে, কিন্তু আপনার চাহিদা কেমন?
বাজার কম।
কত দিচ্ছেন আপনি এটা?
এটা চাবার লাগছে 1,80,000।
1,80,000। এ পর্যন্ত বলছে কত?
50, 40, 55।
আপনি লালন পালন করার পর যতটুকু টাকা খরচ করছেন এটা কি উঠবে এই কোরবানিতে?
মনে হয় না,
মনে হয় তো না। সামনের বার কি আবার গরু লালন পালন করবেন?
বিকের পর সিদ্ধান্ত।
ও আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনি?
উলিপুর।
অলিপুর। এই যে, এই যে, এই যে, এই সর্বনাশ, এই সর্বনাশ। গরুর অবস্থা দেখেন না। গরু হাটে যারা আসবেন তারা সতর্ক থাকবেন, বুঝছেন? দেখেন এই সর্বনাশ, ওই যেদিক দিয়ে যাচ্ছে পুরো আগুন। কত দিচ্ছেন?
1,55,000।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা এটাই
একটা। এটা কত বলছে এ পর্যন্ত?
30,500, কেউ বলে 29,000, বিভিন্ন জন বিভিন্ন রকম কথাবার্তা বলে।
30,500, 29,000।
এটাই বাজার একটু কম কম,
বাজার কি দাম কম না বেশি? বাজার কম না? বিক্রি হবে তো, প্রত্যাশা আছে?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। বাসা কোথায়?
বাসায় তো বড় বাড়িতেই, বড় বাড়িতে।
বড় বাড়িতে। ঠিক আছে ভাই, আপনার প্রত্যাশা মতো গরু বিক্রি হোক, এটাই আমারও প্রত্যাশা। চাচার কয়টা নিয়ে এসেছেন গরু?
একটাই।
একটাই। কয় টাকা চাইছেন এটা?
200 দাম চাই,
200। দাম কত বলছে এ পর্যন্ত?
60, 150।
150। বিক্রি হবে আজকে?
দেখি আল্লাহর কাছে আশা তো আছে।
আল্লাহ ভরসা, সবকিছু মানে সবকিছু সৃষ্টিকর্তার উপর, তবু আমাদের যে চেষ্টা সেটা তো থাকবেই,
তবে যেরকম করি গরু খাওয়া হয়েছে আর গরুর পিছনে যেটা ব্যয় খরচ তাতে অনেক কম হচ্ছে না,
সেটা অনেকটা উঠবে। এটা হচ্ছে আমি একটু আগে বললাম যে কৃষক যারা রয়েছে কৃষক পর্যায়ে তাদেরই লস।
তাদের লস। আর গরু বর্তমান আর সামনে আর গরু পোষার মতন না, তো এখন গরু আর পোষা যাচ্ছে না।
হ্যাঁ, যে মানুষের মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে গরুর দাম দেখে,
গরুর দাম কম, দ্রব্যমূল্যের দাম বেশি।
দ্রব্যমূল্যের দাম পুরা হচ্ছে। ওই দেখেন পুরা হাট একবারে তোলপাড়, ওই দেখেন। আসলে আমি হাটের ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছি না, দেখেন প্রচুর লোক। দেখি একটু। চাচা এটা আপনার গরু? কত দিচ্ছেন এটা?
চাষি 300
300। বলছে কত?
বলছে, মনে করেন
দেখেন
180 কয়, 200 কয়।
তাই প্রত্যাশা আছে বিক্রি হবে আজকে?
হ্যাঁ, না, প্রত্যাশা নাই, বিক্রি হওয়ার কোনো ইয়ে নাই।
কোথা থেকে আসছেন?
যাত্রাপুর।
যাত্রাপুর। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি এই একটাই।
ভাই এত সুন্দর গরু ভিডিও করে কি করান, গরুর দাম নাই তো।
টাফ হয়ে যাবে এখানে। দাম নাই?
12 মণ মাংস গাছ দাম কয় 2,05,000।
এইটাই তো দেখাচ্ছি মানুষকে,
কত করে আপনি যোগ করে দেন তো কত করে পড়া?
সেটা তো বুঝছি, আমি কথা বলতেছি মানুষদের সঙ্গে।
ভাই ভুসি 1 কেজি ভুসি 60 টাকা।
তাই
এক বছর এই গরুটা 60,000 টাকা খোয়াছি ভাই,
মানে হচ্ছে যেটা খরচ গেছে ওটা ওটার কোনো চেষ্টা নাই।
ওইটাই ওরে না ভাই। আপনার তো মোবাইল আছে, এলাই হিসেবটা আমার করি দাও, গোস্ত শেষ কত পড়ে।
আমি বুঝছি, আমি হচ্ছে আরো কয়েকজনের সাথে কথা বললাম, আমি বুঝতে পারছি। গরু কত দিচ্ছেন?
250।
250। আপনারটা কত দিচ্ছেন?
210।
এটা 210। ক্রেতা কম না বেশি আজকে?
ক্রেতা কম।
ক্রেতা কম না? ভাই কয়টা নিয়ে আসছেন গরু?
গরু নিয়েছি ভাই দুটা।
দুইটা। দাম বলছে?
হ্যাঁ ভাই, দাম তো বলতিছে।
আচ্ছা, কত বলছে
লালটা বলতিছে 1,80,000।
এটা? ও আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন সাদাটা?
সাদাটা চা দাম 2,10,000।
ও, আপনার প্রত্যাশা কেমন?
80,000 হলে ছাড়ে দিব সাদাটা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন বিশাল একটা গরু। চাচা, এটার দাম কত দিচ্ছেন?
চা দাম 400।
400। কোথাকার গরু এটা?
দিনাজপুরে।
ও, দাম টাম বলছে?
হ্যাঁ বলতেছে তো।
কত বলছে?
এই 15 20, 315 20।
ওরে বাবা, যাক প্রত্যাশা আছে তো বিক্রি হবে।
হ্যাঁ আল্লাহর রহমতে আশা করছি তো বিক্রি হবে।
যাক বিক্রি হলেই ভালো। আমি একটু এদিকে ঢুকি ভাই।
হ্যাঁ,
কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে এসছি একটা।
এটা কত দিচ্ছেন দাম?
ওই দাম এলাম বলিল, দাম বলে নাই এলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত দিচ্ছেন?
আমি চাই 1,30,000।
এটা আপনার ঘরে গরু নাকি?
হ্যাঁ, মামার গরু।
ও আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা? কত দিচ্ছেন?
দাম চাচ্ছি 220।
220। ঘরে গরু না কেনা?
কিনা
কেনা। কোন জায়গার গরু এটা? দিনাজপুর। প্রত্যাশা আছে তো বিক্রি হবে।
হ্যাঁ হবে, 10 টাকা কম বেশি হবে।
কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে দুইটা,
দুইটা। ওইটা সহ? আচ্ছা আচ্ছা, ক্রেতার সংখ্যা কেমন দেখতেছেন?
কম ভাই।
খুবই কম না? কত দিচ্ছেন কাকা এটা?
75।
75। কত 75?
175।
সেটা বলতে হবে তো। গরু না হাফসাই দিচ্ছে গরমে, তাই। এ পর্যন্ত ক্রেতারা কত বলছে?
ওই 150।
ও, আপনার প্রত্যাশা কেমন? কত হলে বিক্রি করবেন?
এই 70।
70। বিক্রি হবে তো? তো ওইদিকে গরু আছে, কিন্তু ওইদিকে পরিবেশ ভালো না, যাওয়া যাবে না, খুবই অবস্থা খারাপ।
ভাই এটা কি হবে পরে?
এটা ইউটিউব চ্যানেল, ভিডিও হচ্ছে।
এটা ভিডিও করে এমনি কি হবে আর?
ভাই ভিডিও করে লাভ নাই, গরু বাজার
এটা দিয়ে
গরু বেচা কিনি কম, মন খারাপ করছেন নাকি?
মন খারাপ তো না ভাই।
হ্যাঁ, কটা নিয়ে আসছেন গরু ভাই?
গরু ভাই একটা
এইটা কত দিচ্ছেন? এটা
তাই তো 180
180। এ পর্যন্ত বলছে কত?
নয় 30 45 এরকম।
কোথায় থেকে আসছেন?
ফুলবাড়ি
ফুলবাড়ি। যাই হোক, প্রত্যাশা থাকুক যে বিক্রি হবে, সামনে ঈদ, সবার একটা আশা থাকে, তাই না?
এইটাই।
যারা গরু কিনবে তাদের সঙ্গে গরু বেশি না?
সঙ্গে কম গরু বেশি।
কুড়িগ্রাম। কটা গরু নিয়ে আসছেন? এটাই বিশাল গরু। কত দিচ্ছেন এটা?
100।
400। এ পর্যন্ত বলছে কত?
350।
350। আপনার প্রত্যাশা কেমন, কেমন চাওয়া যে এটা হলে দিব আমরা?
আমি 70 হলে ছাড়বো।
ঘরে গরু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘরের গরু। আর এটা হচ্ছে 400, মানে 4 লাখ টাকা দাম দিচ্ছে। এ পর্যন্ত 3,50,000 বলছে। 4 লাখের কাছাকাছি হলে আপনি দিবেন, তাই তো?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসছেন?
এই 60।
4টা। কোথা থেকে নিয়ে এসছেন এগুলো?
এই নুন খাওয়া।
পাইকারি না? কত বলছে এগুলো?
500 ভাঙের কয়, আমরা 650 যাবেন।
ও তাই তো। এগুলো গরু হচ্ছে 650 বলছে উনি, ওনার চাওয়া এটা, তাই তো? 500 বলছে। ক্রেতার সঙ্গে কেমন দেখতেছেন আজকে?
হ্যাঁ, বাজার কই 1 লাখ 10 15 20 কয়।
হ্যাঁ, এগুলো এগুলো কত দিছে?
হ্যাঁ, 1 লাখ 20 কয়।
1,20,000। ও আচ্ছা আচ্ছা। আপনাদের প্রত্যাশা কেমন বিক্রির?
লস ভাই, লস।
চাচা কি অবস্থা আপনার? গরু নিয়ে আসছেন কয়টা? হ্যাঁ দুইটা।
দুইটা।
কত কইছে?
20-30।
20-30। বিক্রি হবে?
বলা যায় না এখন।
বলা যায় না। আপনার গরু কোনটা?
আমার ওই কালার।
ওই যে ওই পাশে। ও, আপনি এখানে এসে রেস্ট নিচ্ছেন। এ পর্যন্ত কত বলছে?
1.5 লাখ বলছি।
1.5 লাখ। আপনার প্রত্যাশা কেমন?
আমার এই গরুর দাম করছিল 2 লাখ 10,
2,10,000।
বিক্রি করে
হাটে আসার পর বলে নাই?
1.5 লাখ বলছিল।
হাটে কি গরুর দাম কম নাকি?
দাম কম আজকে, বাজার কম।
টাকাটা খুব রিস্কি। ও দেখছেন গরুর কি অবস্থা, গরু হাটে থাকাটাই রিস্কি।